তোমরাও হ্যাপি, আমিও হ্যাপি। তাই আজকে চলে এসেছি কামারপুকুরের পরিত্যক্ত স্টেশনে। এটাই হলো সেই কামারপুকুরের পরিত্যক্ত স্টেশন, যেটা বিগত 11 বছর ধরে পড়ে রয়েছে। আমার সাথে এসেছে প্রীতম। বাকি কাশফুল এবং স্টেশন চত্বরটা তোমরা উপর থেকেই দেখো। উপর থেকেই স্টেশনটা খুব সুন্দর লাগছে।
কামারপুকুর স্টেশন 120 কিলোমিটার তারকেশ্বর বিষ্ণুপুর রেলপথ স্যাংশন হয়েছিল 2000 সালে। তৎকালীন রেলমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে 2012 সালে তারকেশ্বর থেকে আরামবাগ রেল চালু হয়েছিল এবং পরে 2016 সালে তারকেশ্বর থেকে গোঘাট অবধি রেল লাইন চালু হয়। কিন্তু গত 11 বছর ধরে কামারপুকুর স্টেশন পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে। এখন বর্তমানে জঙ্গলের রূপ ধারণ করে রয়েছে এই কামারপুকুর স্টেশন চত্বর। বিষ্ণুপুর থেকে ময়নাপুর অবধি রেল লাইন চালু হয়েছে, কিন্তু এখনও তারকেশ্বর বিষ্ণুপুর রেল লাইন সম্পূর্ণ হয়নি। শুধুমাত্র গোঘাটের ভাবাদিঘি নামক এক জায়গার জমি জটের কারণে কামারপুকুর রেল এখনও হয়ে উঠতে পারেনি। গোঘাটের একটি প্রত্যন্ত গ্রাম হলো ভাবাদিঘি। দিঘির নামেই গ্রামের নাম। স্বাভাবিকভাবেই ভাবাদিঘি নিয়ে ব্যাপকভাবে আবেগ জড়িয়ে রয়েছে গ্রামের মানুষদের। দিঘির ওপর দিয়ে রেল লাইন তৈরি নিয়ে গ্রামের মানুষের আপত্তি। বন্ধ হয়ে পড়ে রয়েছে রেলপথের কাজ। এখনও কাটেনি ভাবাদিঘির রেলজট। রেলজট কাটাতে প্রশাসন থেকে শুরু করে শাসক দলের নেতারাও বারে বারে ভাবাদিঘির মানুষের সঙ্গে আলোচনা করেন, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। ভাবাদিঘিকে কেন্দ্র করে শুরু হয় গ্রামীণ আন্দোলন, আর এই আন্দোলনের জন্যই কামারপুকুর তারকেশ্বর রেল লাইন চালু হয়ে উঠতে পারেনি। কিন্তু কামারপুকুর রেল স্টেশন তৈরি হয়ে পড়ে রয়েছে বিগত 11 বছর ধরে। রেল আসার অপেক্ষায় যেন প্রহর গুনছে কামারপুকুরবাসীরা। কামারপুকুরবাসীদের প্রত্যেক দিনের যেন স্বপ্ন, এই বুঝি কামারপুকুর স্টেশনে ট্রেন এলো, কিন্তু চোখ খুললেই বাস্তবতা বুঝিয়ে দেয় সবাইকেই। তবে আশা রয়েছে একদিন আমাদের এই কামারপুকুর স্টেশন দিয়ে বিষ্ণুপুর তারকেশ্বর হাওড়া ট্রেন চলাচল করবে। কবে স্টেশনে কোলাহল দেখা যাবে, কবে রেল চলবে, সেই দিকে তাকিয়ে কামারপুকুরবাসীর প্রত্যেকটা মানুষ।